আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় শুদ্ধচার চর্চা করি মর্যাদায় জীবন গড়ি নামক অধ্যায়টি থেকে তোমাদের বই চুয়াত্তর পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো তোমরা তোমাদের বই চুয়াত্তর পৃষ্ঠা দেখতে পারবে মূল্যায়ন ছক দুই, আমার জীবনে শুদ্ধচার চর্চা। দেখো এখানে শিক্ষার্থীর নাম লিখতে হবে এবং শুদ্ধচার চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা এখানে তোমাকে বর্ণনা করতে হবে। এরপরে দেখো পরিকল্পনার আলোকে শুদ্ধচার চর্চা সংক্রান্ত কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা অথবা ডায়েরি জার্নালে লিপিবদ্ধ করা, এটি তোমাকে এখানে বর্ণনা করতে হবে। এরপরে দেখো পাঠ্যপুস্তক, ডায়েরি অথবা খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে শুদ্ধচার চর্চার ধারণাগুলোর সঠিক প্রতিফলন এখানে তোমাকে বর্ণনা করতে হবে। আচ্ছা, আমরা বর্ণনাগুলো করে রেখেছি, তোমরা এই অনুযায়ী তোমাদের বইয়ের ছকে তুলে নিতে পারো। আচ্ছা দেখো বর্ণনামূলক ফিডব্যাক, শুদ্ধচার চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতার ক্ষেত্রে আমরা যা বর্ণনা করেছি, দেখো শুদ্ধচার চর্চার ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা হিসেবে নিজের মত প্রকাশের আগে অন্যর অনুভূতি বোঝার চেষ্টা করেছে, অন্যর আবেগ অনুভূতি বুঝে নিজের মত ভিন্নভাবে প্রকাশের চেষ্টা করেছে, কাউকে কষ্ট না দিয়ে বা ছোট না করে নিজের মত প্রকাশ করেছে, ব্যক্তিগত পরিকল্পনার অংশ হিসেবে যা ছিল সবই সঠিকভাবে পালন করেছে। এরপরে আমরা দেখো পরিকল্পনার আলোকে পরিকল্পনার আলোকে শুদ্ধচার চর্চা সংক্রান্ত কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা অথবা ডায়েরি জার্নালে লিপিবদ্ধ করা। আমরা এখানে যা বর্ণনা করতে পারি, দেখো ব্যক্তিগত শুদ্ধচার চর্চার পরিকল্পনার আলোকে শুদ্ধচার চর্চার কাজগুলো পাঠ্যপুস্তকে এবং খাতা অথবা ডায়েরিতে লিপিবদ্ধ করলেও এখনো জার্নালে লিপিবদ্ধ করতে পারিনি। আচ্ছা, তারপর দেখো শুদ্ধচারের আলোকে প্রত্যেকটি স্তরে একটি করে শব্দ দিয়ে নিজের প্রশংসা করেছি এবং নিজেকে পুরস্কৃত করেছি। আচ্ছা, এরপরে দেখো পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা অথবা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে শুদ্ধচার চর্চার ধারণাগুলোর সঠিক প্রতিফলন এখানে আমরা যা বর্ণনা করতে পারি, দেখো পাঠ্যপুস্তক এবং খাতা অথবা ডায়েরিতে লিপিবদ্ধ করা কাজগুলোতে প্রতিনিয়ত শুদ্ধচার চর্চার ধারণার সঠিক প্রতিফলন ঘটে চলেছে।
আচ্ছা, এরপর দেখো, শুদ্ধাচার চর্চা করার ফলে নিজের মধ্যে চিন্তাধারা ও আত্মবিশ্বাস বেড়েছে, সেই সাথে ইতিবাচক পরিবর্তন হয়েছে। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওগুলো পেতে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।